আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আসলাম। তো আজকে আমাদের এক জায়গা থেকে গিফট আসছে, তো আজকে গিফটটা আপনাদের সাথে খুলবো, দেখবো গিফটটার মাধ্যমে কি কি আছে। আর গিফট পাইতে তো দেখি কি কি গিফট আসছে। তো গিফটগুলা কি দেখি। ওয়াও, অনেক সুন্দর। এটার মাধ্যমে কি যে অনেক সুন্দর। ওয়াও, কম্বল। ও, এই কম্বলটা অনেক সুন্দর। ও, আর ওইটার মাধ্যমে মনে হয় কম্বল। ওয়াও, এই কম্বলটা অনেক সুন্দর। কম্বলটি কতটুক করে? চাইরে পাঁচে। এটার থেকে এটা সুন্দর। এটার মধ্যে আর কি আছে? আচ্ছা, এটা তো আর একটা কম্বল। কম্বলগুলা অনেক পছন্দ হয়েছে আমার। তো আপনারা কাছে কেমন লাগলো, গিফটগুলা কেমন হলো, সবাই কমেন্টে জানাবেন। আর গিফট পাইতে তো সবারই ভালো লাগে, আমার অনেক পছন্দ হয়েছে। আর যে আমাকে এগুলা গিফট করছে তাকে অনেক ধন্যবাদ। তিনোটা কম্বলই অনেক সুন্দর। তো সবাই কমেন্টে জানাবেন কেমন হলো আমার গিফটগুলা। আর যে আপা দিয়েছে কম্বলগুলো আমাকে, ওনারও পছন্দ আছে। Thank you আপু। তো আপনারা কমেন্টে জানাবেন আমার গিফটগুলো কেমন হলো। আর আমারে যে সময় যেটা দেয় আমি আপনাদের সাথে শেয়ার করি, কারণ আপনারা আমার একটা ফ্যামিলি, তাই আপনাদের কাছে সবটাই শেয়ার করি। এই কি, অন্য এক ভিডিওতে আবার দেখা হবে। তো সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।